দেখেন এই যে এটা আঠাশ তিরিশ বত্রিশ, মানে ছোট বাচ্চাদের, বাচ্চাদের শর্ট আছে, এই যে শর্ট, শর্ট বেছে না অনেকে, হ্যাঁ প্রত্যেকটা মাল ভাইরাল কালেকশন, খুব সুন্দর
এই যে ওয়ান পিস, ওয়াও চমৎকার, ওয়াও চমৎকার ভাই। কত করে? এই যে দেখেন সেই কালেকশন, এই যে ভাইরাল কালেকশন।
এই যে ভাইরাল কালেকশন, এই যে হ্যাঁ ভাইরাল কালেকশন আছে, এই যে সব নতুন নতুন, এটি সব নতুন, ছটা কালার, ছটা কালার।
হ্যাঁ ওয়াও চমৎকার দেখেন। এই রে ভাই কি এগুলো, কি এগুলো ভাই?
এগুলো হলো অ্যালেক্স বডি ভাইয়া, খুব দামি দামি কাপড় এগুলি, মজুরি মজুরি বানাইতে গেল দেড়শো টাকা লাগে ভাই।
এলএক্স বডি। হ্যাঁ আচ্ছা খুব আচ্ছা অল ওভার প্রিন্ট।
এটার দাম কত জানেন?
হ্যাঁ অল ওভার প্রিন্ট কিন্তু, ঠিক আছে।
একশো চল্লিশ টাকা।
এগুলো খুবই চমৎকার ভালো জিনিস।
কম দামের ভিতর ভালো জিনিস, ভালো, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে যে প্রত্যেকটা মাল কিন্তু এই করা।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা খুবই চমৎকার চমৎকার।
এই যে ফেসবুকে যত ভাইরাল কালেকশন আছে আপনি দেখেন, সব কটা আমাদের কাছে আছে, সব কটা গর্জেস
জি জি ভাই সব সব এই রে ভাই অল ওভার প্রিন্টের উপরে দেখছেন, খুবই চমৎকার।
দেন। হ্যাঁ দেখেন কত সুন্দর মাল। এই মালটা দেখেন,
এই যে দেখেন খুবই চমৎকার এটা কিন্তু।
বুকে এমব্রয়ডারি আছে কিন্তু, এই যে শেরওয়ানি সিস্টেম, হ্যাঁ শেরওয়ানি সিস্টেম উদয় গেছে গা, উদয় গেছে, হ্যাঁ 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 এই একটা শেরওয়ানি সিস্টেম, হ্যাঁ এই শেরওয়ানি সিস্টেম, এই যে দেখছেন, এই যে গ্যারান্টি, এই যে মাল সব রং কস গ্যারান্টি, মাত্র দুইশো ষাট টাকা।
এই দেখছেন, এই দেখেন বুকে কাজ করা খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে। এই দেখেন শেরানি সিস্টেম। হ্যাঁ ওয়াও সেই, এই দেখেন দুইশো ষাট টাকা।
হ্যাঁ দুইশো ষাট টাকা, ছটা কালার, পূজার হিট মাল, পূজা।
আচ্ছা তারপর
এই যে নেক্সট দেখেন, এই যে এটা আরো সুন্দর মাল দেখেন, খুব চমৎকার অ্যালেক্স, এটাও কামিজ, কোটি সহ, কোটি সহ।
এই দেখেন খুবই চমৎকার দেখেন, খুব রানিং ভাই, ফেসবুকে খুব ঝড় তোলা কালেকশন দেখেন, একেবারে খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন এই যে অনেক সুন্দর, এটা আটটা দশটা ডিজাইন আছে ভাইয়া। একটা ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেখতেছি তো ভাই নতুন করে কালেকশন করেছেন নাকি ভাই সব?
হ্যাঁ ভাই, পূজার উপলক্ষে কিছু নতুন মাল আসছে, এই জন্য ভিডিওটা করতেছি ভাইয়া।
আচ্ছা পূজা উপলক্ষে নতুন কালেকশন গুলো নিয়ে ভিডিও করবেন আজকে?
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আজকের কালেকশন থাকবে সব আনকমন, নতুন যে কালেকশন ফেসবুকে ভাইরাল হয়েছে সেগুলো।
আনকমন পূজা উপলক্ষে নতুন নতুন মাল, হ্যাঁ জি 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 ভাইরাল যেগুলি এগুলি
হ্যাঁ আচ্ছা মানে ফেসবুকে নতুন ভাইরাল হলো সেগুলো তো আপনাদের চলে আসে।
অবশ্যই অবশ্যই নতুন নতুন মাল সব আমাদের কাছে আগে আসে, পরে অন্য অন্য দিকে যায়।
আচ্ছা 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 ওকে, আগে এসে রিয়ান ফ্যাশন নাকি?
হ্যাঁ আগে রিয়ান ফ্যাশন আসে।
আচ্ছা তো ভাই আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন সরাসরি, কীভাবে সবাই আসবে?
আমার অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন, এই ঠিকানা।
জি জি আচ্ছা
আর যদি কেউ না চিনে সদরঘাট এসে ফোন দিলে হবে ইনশাআল্লাহ, আমরা তাকে রিসিভ করবো।
আচ্ছা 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 ওকে,
আপনারা আবার ঠিকানাটা বলে দিব তাকে।
আচ্ছা ওকে ভাই। তো ভাই ফার্স্টে আছে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
ফার্স্টে এই কিছু আংশিক দেখা যাচ্ছে যে এগুলি আমার কাছে আছে, এগুলি মূলত ভিডিও করবো ওয়ান পিস, যেগুলি আছে এগুলি আমি কাস্টমারের বোঝানোর জন্য, হ্যাঁ স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ কী কী দোকান আছে যে এক জায়গায় আসলে সব পাওয়া যাবে, এই জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা মানে স্যাম্পল কাস্টমার কি কি দোকান আছে? আচ্ছা এই যে দেখেন, ও মানে একই দোকান আসলে আইটেমগুলো পাবেন।
হ্যাঁ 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 সব আইটেম পাওয়া যাবে। এই যে এটা হলো জিরো, এটা হলো জিরো, হ্যাঁ হ্যাঁ জিরোর থেকে শুরু, মানে এইটা হলো জিরো, অনেকগুলি আছে, পঞ্চাশটা আইটেম আছে।
ওয়াও চমৎকার, জিরো থেকে শুরু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এরপর আছে এই যে ষোলো বিশ, এই যে ষোলো বিশ, হ্যাঁ এই যে ষোলো বিশ, এই এই যে আরো চমৎকার মাল দেখেন, এগুলি পাওয়া যায়, মানে আইডিগুলি বিশটা ত্রিশটা করে ডিজাইন আছে।
ষোলো বিশ। ওয়াও এটা আরো চমৎকার ভাই, অল বডিতে কাজ করে। হ্যাঁ
আমি একটা জাস্ট একটা মাল দেখাইলাম, তার মানে কি সময় স্বল্প, এই জন্য।
মানে রিয়ান ফ্যাশন এগুলো আছে আর কি।
হ্যাঁ এগুলো আছে, বুঝাইতে চাচ্ছি যে এগুলি আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ এই যে আছে বাইশ ছাব্বিশ, এই যে আঠাইশ আটত্রিশ বাইশ ছাব্বিশ সব আছে আমার কাছে।
ওয়াও চমৎকার ভাই, মাশাআল্লাহ কিভাবে কাজ করা দেখছেন ড্রেসটা একেবারেই গর্জিয়াস।
এই যে এই দেখেন, এই যে দেখছেন খুব সুন্দর সুন্দর মাল আছে এটি। হ্যাঁ হ্যাঁ একেবারে গর্জিয়াস, মানে যারা মনে করেন মার্কেটে বেচে আর এইসব মাল নেয়।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা সব শোরুম কোয়ালিটি মাল আর কি।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন মূলত ভিডিও করবো আমি ওয়ান পিসের, ঠিক আছে ভাইয়া, এই ওয়ান পিসের ভিডিওটা করুন, আংশিক কিছু দেখাইলাম যেগুলি আমার কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আছে।
আর ভাইয়ারা খুচরা ভাইয়ারা বোনেরা ফোন করবেন না, রিকোয়েস্ট। ব্যবসায়ী ভাইয়ারা ফোন করবেন, রিকোয়েস্ট।
বাইরে ভালো করে দেখে রাখেন, শুধুমাত্র পাইকারি ভাই।
হ্যাঁ, শুধু পাইকারি, শুধু পাইকারি।
জুজু লাখ টাকা নিচে একেবারে বাইরে ফোন দেবেন, ফোন দেবেন নাকি?
হ্যাঁ, বিশ হাজার টাকার মাল নিলে কন্ডিশন ফ্রি, বিশ হাজার টাকার মাল নিলে কন্ডিশন ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন বিশ হাজার টাকা মাল দিতে হবে নাকি?
হ্যাঁ, সর্ব না না সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল, কিন্তু বিশ হাজার টাকার মাল নিলে কন্ডিশন ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, সর্ব
কন্ডিশনের টাকা আমি দিয়ে দিব। আর খুচরা ভাইয়ারা বোনেরা ফোন করবেন না, রিকোয়েস্ট,
আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন, আর যারা বিশ হাজার টাকা মাল নেবেন তারা কিন্তু কন্ডিশন একদম কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
একদম ফ্রি। আমি বলে দিলাম, হ্যাঁ আমি বলে দিলাম, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, ফার্স্টে দেখাচ্ছি এই যে ওয়ান পিস, এই যে দেখেন, এই যে এটা আঠাশ তিরিশ বত্রিশ, মানে ছোট বাচ্চাদের, বাচ্চাদের ভাই মাত্র পঁচাত্তর টাকা ভাই।
এই যে ওয়ান পিস, ওয়াও চমৎকার। আচ্ছা মাত্র পঁচাত্তর টাকা ভাই, লস দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা ভাই, মাত্র পঁচাত্তর। না, লস বলতে কি, লস ব্যবসায় কোনো লস আছে নাকি? সেল যত বেশি হইব তত লাভ বেশি হইব।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন,
ব্যবসায় কোনো লস, জেনি কবো লসে দিছি, হ্যাঁ ব্যবসায়ী না, হ্যালো ধোকাবাজ।
জি জি, আচ্ছা আচ্ছা ধোকাবাজ, হ্যাঁ আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই। এটা ছয়টা কালার ভাই, ছয়টা কালার।
ছয়টা কালার, হ্যাঁ
হ্যাঁ, এই যে আমাদের কাছে এই যে শর্ট মালটাও আছে, এই যে শর্ট, হ্যাঁ শর্ট আছে, এই যে শর্ট, শর্ট বেছে না অনেকে, হ্যাঁ শর্ট বেছে না, এই যে শর্ট দেখেন, এই যে সেই একদম ছয়টা করে কালার।
শর্ট মালটাও আছে, ওয়াও চমৎকার ভাই, সেই মাশাআল্লাহ। প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ, দুইশো ষাট টাকা।
আচ্ছা দেখছেন কাজ করা কিভাবে দেখেন, আচ্ছা বুকে কাজ করা, আচ্ছা এর মধ্যে ভাই কালার হবে ছয়টা।
এই দেখেন হাতে কাজ দেখেন। হ্যাঁ, অনেকে আছে শর্ট, শর্ট চাই, আমি দুইটা শর্ট দেখাবো, দুইটা মাত্র। হ্যাঁ, এই ছয়টা, হ্যাঁ আমি দুইটা শর্ট দেখাবো, দুইটা শর্ট দেখাবো, এই যে দুইটা, বেশি দেখাবো না।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও
এগুলি আট দশটা ডিজাইন আছে, কিন্তু আমি দুইটা দেখাইলাম। হ্যাঁ, আট দশটা ডিজাইন আছে, কিন্তু আমি দুইটা মাল দেখাইলাম, ঠিক আছে।
আট দশটা ডিজাইন আছে মাশাআল্লাহ।
এই যে শর্ট লাগলেও আমার কাছে আসবে না, হাতায় কাজ, হাতায় কাজ আছে, দুইশো সত্তর টাকা, হাতায় কাজ আছে।
কত করে এগুলো ভাইয়া? আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, এই যে হলো ওয়ান পিস, কমের ভিতর চলে আসলাম ভাইয়া।
ওরে ভাই তো চমক ভাই, মজুরির দামে।
হ্যাঁ, একদম মজুরির দামে, মজুরির দামে, একদম মজুরি, মজুরি বানাইতে গেল দেড়শো টাকা লাগে ভাই।
আচ্ছা অল ওভার প্রিন্ট, হ্যাঁ অল ওভার প্রিন্ট, সামনে কোটি মাত্র একশো চল্লিশ টাকা, পিছনে প্রিন্ট আছে।
এটার দাম কত জানেন? একশো চল্লিশ টাকা। অল ওভার প্রিন্ট, পিছনেও প্রিন্ট, এই যে পিছনেও প্রিন্ট। হ্যাঁ, এই দেখুন পিছনটাও প্রিন্ট আছে। এই যে এটা মজুরি লাগে দেড়শো, এটা মালের দাম দিছি একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা মালের দাম, ছয়টা কালার ভাই।
আরে ভাই আচ্ছা ওকে,
এটা দশ বারো বছরের মেয়েরা পড়তে পারবো, ঠিক আছে ভাইয়া।
বারো বছর মেয়েরা, হ্যাঁ ইয়াং মেয়েদের খুব সুন্দর লাগবে এগুলো পরলে।
হ্যাঁ, এই যে ইয়াং মেয়েদেরও নিচে আছে ভালো ভালো মাল আছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে মজুরি দামে পাচ্ছেন, মজুরি দামে একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
ওরে ভাই সেই কত করে এগুলো? মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভাই কোটি ভাই, এটা কিন্তু কোটি।
আচ্ছা
এই যে ভিতরে আরেকটা পার্ট আছে, ঠিক আছে, এই যে ভিতরে আরেকটা পার্ট আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা কিন্তু কোটি, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা তারপরে
হ্যাঁ, ছয়টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা
ভাইয়ারা বোনেরা, খুচরা ভাইয়ারা বোনেরা রিকোয়েস্ট ফোন করবেন না, একদম যারা নি পাইকারি ব্যবসা করেন তারা ফোন দিবেন।
আচ্ছা ওকে, দেখছেন এই দেখেন,
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দশটা বিশটা ডিজাইন আছে, কিন্তু দুইটা দেখাইলাম, দুইটা মাল দেখাবো, ডিজাইনের অভাব নেই, এত কি দেখানো সম্ভব নেই, সারাদিনই দেখাইতে পারো, কিন্তু ওটা তো সম্ভব না।
জি জি একশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার হবে ছয়টা, ডিজাইন অভাব নাই। আচ্ছা ওকে, তারপরে আচ্ছা এই দেখেন কম দামের ভিতরে ভালো প্রিন্ট কিন্তু, ঠিক আছে, এগুলো খুবই চমৎকার ভালো জিনিস।
এই দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ কম দামের ভিতর ভালো জিনিস, ভালো জিনিস, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা এগুলো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র একশো ষাট।
এগুলো নর্মালি যে ফুটপাতে বিক্রি করে তা দুশো টাকা,
হ্যাঁ, ফুটপাত ফুটপাতে বিক্রি করলো আড়াইশো টাকা বিক্রি করতে পারবো, আড়াইশো টাকা বিক্রি করতে পারবো, ব্যানে বেচলো আড়াইশো টাকা, ছয়টা কালার।
আড়াইশো টাকা বিক্রি হবে। আচ্ছা ওকে ওকে, আচ্ছা তারপরে
এই যে আছে একটা ফুলকটি, এই যে, হ্যাঁ এই দেখেন, এই যে ফুলকটি, এই দেখেন, এটা ছয়টা কালার, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, হ্যাঁ মাত্র দুইশো টাকা।
ফুলকটি, ওয়াও সেই। আচ্ছা এগুলো কত করে ভাই? এগুলো ছয়টা কালার হবে, হ্যাঁ আচ্ছা পিছনে প্রিন্টটা,
ছয়টা পিছনটে প্রিন্ট আছে, পিছনটে প্রিন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, এই রে ভাই অল ওভার প্রিন্টের উপর দেখছেন, খুবই চমৎকার কিন্তু।
এই দেখেন, এই যে গর্জেস দেন, হ্যাঁ দেখেন কত সুন্দর মাল। হ্যাঁ দেখেন, এই যে ব্যাকপার্টে, ব্যাকপার্টে print আছে, হ্যাঁ ব্যাকপার্টে প্রিন্ট আছে, ব্যাকপার্টে প্রিন্ট আছে।
আচ্ছা ব্যাকপার্টে দেখি আমরা, এই back part print, all over print back পার্টে। এগুলো কত করে ভাই?
মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
দুশো বিশ টাকা। আচ্ছা তারপরে মজুরির দামে ওয়ান পিস, হ্যাঁ
মজুরির দামে পাইবেন ওয়ান পিস, মজুরির দামে। হ্যাঁ এই দেখেন, এই যে এই মালটা দেখেন,
এই যে দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু কম দামের ভিতরে।
বুকে এমব্রয়ডারি আছে, কিন্তু বুকে এমব্রয়ডারি আছে, বুকে এমব্রয়ডারি আছে, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা এগুলো কত করে ভাই এগুলো?
এই যে বুকে পিছন পিছনে প্রিন্ট আছে, হ্যাঁ মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
এগুলোর মধ্যে কালার হবে ছয়টা। আচ্ছা ওকে, তারপরে ওকে,
এই দেখেন এই একটা মাল, যে কটা কাডি আছে, কাডি কটাই আছে তিরিশ টাকার। দেখেন আপনি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গোল্ডেন কালার, কাডি কটাই আছে তিরিশ টাকার, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, হ্যাঁ মাত্র দুইশো।
তাই নাকি? আচ্ছা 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 ওকে। আচ্ছা প্রাইসটা কত ভাই এটার? মাত্র দুশো টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট দেখান।
দেখেন হ্যাঁ ছয়টা কালার।
আচ্ছা এই যে দেখেন ওপেন শার্ট না ভাই?
এই দেন ওপেন শার্ট, হ্যাঁ ওপেন শার্ট, ওপেন শার্ট দেখেন ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে, মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই।
এই রে আল্লাহ, আপুদের একদম দেখেন ওপেন শার্ট, খুবই একশো নব্বই টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা
এই যে পিছনে প্রিন্ট আছে দেখেন, এই যে মাত্র, হ্যাঁ কালার ছয়টা, ছয় মালে ছয় কালার।
কালার হবে ছয়টা। আচ্ছা ওকে, তারপরে
কিন্তু ব্যবসায়ী ভাই ছাড়া খুচরালারা ফোন করবেন না ভাই, এরা রিকোয়েস্ট। এই দেখেন, এই যে একটা প্রিন্ট দেখেন, বর্ডারও কাজ আছে মাঝে, এমব্রয়ডারি, হ্যাঁ বুকে এমব্রয়ডারি আছে, নিচে এমব্রয়ডারি আছে।
ওয়াও, বুকে কাজ করা, হ্যাঁ এখানে কাজ করা। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রায় মাত্র একশো আশি, অল ওভার প্রিন্ট করা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি।
এটা অল ওভার প্রিন্টের উপরে, হ্যাঁ। আচ্ছা তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন, এই যে
ভাইয়ের কাছে কিন্তু কম দামি, দামি কম দামি সবই আছে।
কম দামি ওয়ান পিস নিতে হলে চলে আসবেন এই জায়গায় রিয়ান ফ্যাশনে, হ্যাঁ ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, কম দামের জন্য ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নম্বর গল্লি, দুশো বিরাশি নম্বর দোকান, হ্যাঁ চলে আসবেন এই জায়গায়।
আচ্ছা কম দামের জন্য সব। আচ্ছা আচ্ছা প্রিন্টের উপরে এগুলো, হ্যাঁ কত করে এগুলো?
হ্যাঁ এটা প্রিন্ট হবে, প্রিন্ট হবে, এটা এগুলো দুশো দশ টাকা, দুশো দশ টাকা, হ্যাঁ দুশো দশ টাকা।
আচ্ছা দুশো দশ টাকা, হ্যাঁ। আচ্ছা তারপরে এই যে দেখেন ওই মালটা প্রচুর চলছে তাই না ভাই?
এই দেখেন এই মালটা প্রচুর চলছে, এই মালটা প্রচুর চলছে, মাঝে চলে আসে, আবার আবার কাটছে এই মালটা, দেখেন পিছনে প্রিন্ট আছে, হ্যাঁ কোটি কোটি, এই দেখেন এই যে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এই যে দেখেন সামনে টার্সেল দেওয়া, সামনে কোটি, আচ্ছা ভিতরে একটা পার্ট আছে, মাত্র দুশো বিশ টাকা।
এই দেখেন পিছনের ব্যাগটা, ব্যাকপার্টটা দেখেন, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা আবার কালার হবে ছয়টা, আর কালার হবে ছয়টা, হ্যাঁ।
ছয় মালে ছয়টা কালার, ছয় মালে ছয়টা কালার, ছয় মালে ছয়টা করে কালার।
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন, এই যে
এই দেখেন সেই চমৎকার একটা ড্রেস দেখছেন।
এটাও কিন্তু ফুলকটি, এটাও ফুলকটি, বুকে ই আছে, ফুল আছে একটা, বুকে ফুল আছে।
আচ্ছা খুবই চমৎকার, দুশো তিরিশ টাকা, হ্যাঁ
এ দেখেন মাত্র দুইশো তিরিশ, দুইশো তিরিশ টাকা, হ্যাঁ ছয়টা কালার, দুইশো তিরিশ টাকা, হ্যাঁ দুইশো তিরিশ টাকা।
ছয়টা কালার, হ্যাঁ।
মজুরি লাগে দেড়শো টাকা ভাই, মজুরি দেড়শো টাকা লাগে ভাই। তুমি তো ঘুমা হও, কথা কও।
আচ্ছা ওকে, নেক্সট
হ্যাঁ নেক্সট এই যে শেরওয়ানি সিস্টেম, হ্যাঁ শেরওয়ানি সিস্টেম উদয় গেছে গা, উদয় গেছে, হ্যাঁ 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 বুকের কাজটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর মাল, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
এই দেখছেন, এই দেখেন বুকে কাজ করা খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে। আর সামনে আবার কোটি, হ্যাঁ। আচ্ছা প্রাইসটা কত ভাই এটার? আচ্ছা তারপরে
এ দেখেন এই যে প্রতিটা মালই সুন্দর, প্রত্যেকটা মাল সুন্দর, কিন্তু দাম একদম হাতের নাগালে, প্রত্যেকটা মাল হাতের নাগালে কিন্তু ভাইয়া একদম।
এই যে দেখেন, ওয়াও, হাতের নাগালে সব প্রাইস, হ্যাঁ। আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, হ্যাঁ।
এই ব্যাক সাইডটা দেখেন দুইশো ষাট টাকার মাল, হ্যাঁ এটা কিন্তু ফুলকটি, ফুলকটি কিন্তু এটা, হ্যাঁ।
ব্যাক সাইডে দেখছেন খুবই চমৎকার। আচ্ছা তারপরে
এই যে এই মালটা দেখেন, মাল বহুত মাল আছে, এক একটা ডিজাইনের মধ্যে দশটা বারোটা করে মাল আছে, কিন্তু একটা করে দেখাইতেছে।
এই যে দেখেন, বাংলা তো অনেক মাল দেখতেছি ভাই আজকে, তাই নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখছেন বুকে কাজ করা, সামনে কোটি।
এই যে দেখ, এটার মধ্যে মনে করেন চার পাঁচটা ডিজাইন আছে।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস হলো দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, তারপর এই যে অনেক সুন্দর সুন্দর মাল আছে নিচে, ভিডিওটা সবাই টেনে দেখবেন না কেউ, পুরা ফুল দেখবেন, ভিডিওটা ফুল দেখে তারপর ফোন দিবেন।
কি সবাই একটু ফুল দেখেন ভিডিওটা, কম দামের ভিতরে কিন্তু অনেক কালেকশন দেখেন, বুকে কাজ করা খুবই চমৎকার প্রিন্ট।
এই দেখ, হ্যাঁ বুকে কাজ করা মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর।
আচ্ছা ওকে, অল ওভার প্রিন্ট উপরে।
ভিডিওটা ফুল দেখবেন তারপর ফোন করবেন। অনেকে হ্যাঁ অল ওভার প্রিন্ট করা, ব্যাক সাইড, এটা ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে এই দেখেন শেরানি সিস্টেম।
এই যে একটা শেরওয়ানি সিস্টেম, হ্যাঁ এই শেরওয়ানি সিস্টেম, এই যে দেখছেন, এই যে
হ্যাঁ ওয়াও সেই। এগুলো কত করে ভাই এগুলো?
এর মধ্যে ছয়টা কালার, ছয়টা কালার পুঁতি লাগানো আছে।
ছয়টা কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে এগুলো ভাই?
হ্যাঁ ছয়টা কালার হবে, পুঁতি লাগানো আছে। এ দেখেন, এটা প্যারা দিল দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
দুশো বিশ টাকা। হ্যাঁ আমাদের ভিতরে যে কালেকশনগুলো আছে খুবই কম চমৎকার চমৎকার কালেকশন, একটু দেখেন।
চমৎকার চমৎকার কালেকশন আসতেছে, নিচে আসতেছে, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন, এগুলো দেখেন, এবার দেখেন, ওয়াও খুবই চমৎকার দেখেন বুকে কাজ করা।
এই খুবই চমৎকার, ছয়টা করে কালার, বুকে এমব্রয়ডারি আছে, ছয়টা করে কালার, মাত্র দুশো আশি, দুশো আশি টাকা।
আচ্ছা প্রাইসটা কত? দুশো আশি টাকা। এগুলো তো রং কাজ গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
হ্যাঁ দুশো আশি টাকা। হ্যাঁ এটা এটা রং গ্যারান্টি, একদম গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে আচ্ছা এগুলো চাই না নাকি ভাই এগুলো?
হ্যাঁ তিনের উপরে যত যাবেন সব গ্যারান্টি মাল। হ্যাঁ চায়না, চায়না, এই যে চায়না, এই দেখেন, এই যে চায়না মাল, এই যে রং কস গ্যারান্টি, এই যে মাল সব রং কস গ্যারান্টি।
এই যে দেখেন, এই যে মালগুলো দেখেন, এইগুলো কিন্তু সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি হবে, ঠিক আছে? এই যে দেখেন। আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা ছয়টা করে কালার, দুইশো আশি টাকা, দুইশো আশি, দুইশো আশি টাকা, ছয়টা করে কালার হবে।
দুশো আশি টাকা। আচ্ছা ওকে ওকে, তারপরে এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন, খুব রানিং চলতেছে মালটা, দেখছেন?
এত তাড়াহুড়া করে না। হ্যাঁ এই দেখেন, এই যে খুব সুন্দর এই মালটা।
ওয়াও সেই বুকে দেখছেন কিভাবে কাজ করা, আর দুই পাশে কাজ করা কোটি শেরওয়ানি।
হ্যাঁ শেরওয়ানি, শেরওয়ানি সিস্টেম, এটা শেরওয়ানি সিস্টেম।
ও শেরওয়ানি সিস্টেম আবার।
ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও সুন্দর। ছয়টা করে কালার হবে মালে, ছয়টা করে কালার হবে।
আচ্ছা ব্যাক পাটা সুন্দর। কত করে এটা?
এটা হলো তিনশো টাকা, মাত্র তিনশো।
তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, ছয়টা কালার হবে। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না, ব্যবসায়ী যারা তারা ফোন দিবেন, ব্যবসায়ী যারা যারা ব্যবসা করেন এরা ফোন দিবেন।
আচ্ছা
এ দেখেন, এই যে অ্যালেক্স বডি, অ্যালেক্স, এটা অ্যালেক্স কাপড়, অ্যালেক্স, অ্যালেক্স একদম মনে করেন যে ইয়ার এই, হ্যাঁ একদম নতুন, মানে পূজা, পূজা উপলক্ষে দিয়েছি, পূজার পূজা উপলক্ষে।
ওরে ভাই আলাদা ডিজাইন নাকি ভাই এটা? এলেক্স বডি। হ্যাঁ নতুন একবারেই। এগুলো পূজার কালেকশন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হলো মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
কত করে ভাই এগুলো? রং উঠবে না তো এগুলো?
হ্যাঁ কি রং উঠবো, রং চারশো বিশ টাকার মালে রং ওঠে।
রং উঠবে না তো? আচ্ছা তাই নাকি?
হ্যাঁ চারশো বিশ টাকার মালে রং ওঠে, ছটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন বর্তমানে কাপ্তান চলতেছে, কাপ্তান।
ও কাপ্তান, এই দেখেন কাপ্তান, আট দশটা ডিজাইন ভাই।
হ্যাঁ এই যে কাপ্তান দেখেন, হ্যাঁ কাপ্তান আট দশটা ডিজাইন আছে, মাত্র দুইটা। হ্যাঁ দুইটা দেখাবো, মাত্র দুইটা দেখাবো।
আচ্ছা কত করে এগুলো?
এগুলি চলতেছিল দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ, হ্যাঁ এক তো কমাই দিছি, দুইশো পঞ্চাশ টাকা।
এত কমাই দিচ্ছেন ভাই?
চলে আসবেন রিয়ান ফ্যাশনে, চলে আসবেন দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা কাপ্তান দুশো।
ছয়টা করে কালার হবে, ছয়টা কালার। এটি চলতেছে, ভালো চলতেছে এগুলি।
আচ্ছা তারপরে তারপর
এই যে আরেকটা দেখালাম, যে কাপ্তান বললাম না, দুইটা তিনটা ডিজাইন দেখাবো, এর আট দশটা ডিজাইন আছে, দুই তিনটা দেখাইলাম। এই যে এই যে জাস্ট স্যাম্পল দেখালাম, যে বুঝাইলাম যে আছে রিয়ান ফ্যাশনে গেলে পাওয়া যাবে।
জাস্ট স্যাম্পল যে আছে কাপ্তান। আচ্ছা কত করে এগুলো?
মাত্র দুইশো ষাট, মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ দুইশো ষাট টাকা, ছয়টা কালার, মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা তারপরে ভাই, তারপরে এই যে দেখেন, এটা কাপ্তান নাকি ভাই?
এইরও কাপ্তান, এই যে এরও কাপ্তান, এটা হলো সুতিটা, ওটা আগে দেখাইছি ওটি লিলেন, এটা হলো সুতি।
আচ্ছা সুতিরটা এটা তো হাই কোয়ালিটি।
দেখেন এটা পরে এত আরাম পাইবো, এটা বলার মতো না।
ওয়াও এটা তো কোয়ালিটি বলে এগুলো। আচ্ছা সেই একটা কোয়ালিটি তাই না ভাই?
সুতি, তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো একটু হাই কোয়ালিটি এগুলো নাকি?
হ্যাঁ, এই যে ভাইয়া, এই যে হিট কালেকশন, পূজার কালেকশন ভাই, পূজার, হ্যাঁ পূজার কালেকশন।
আচ্ছা, ওরে ভাই খুবই চমৎকার এগুলো নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, অল ওভার গোলাপ ফুলের প্রিন্ট, গোলাপ ফুল দেন না, গোলাপ ফুলের প্রিন্ট।
ওয়াল ওভার প্রিন্ট উপরে নাকি? আচ্ছা, গোলাপ পুরো প্রিন্ট, হ্যাঁ।
হ্যাঁ ভাই, ছয়টা পিন আছে, ছয়টা পিন, ছয়টা কালার, হ্যাঁ ছয়টাই রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো তো ছয়টা প্রিন্ট আছে, ছয়টা রঙ আছে গ্যারান্টি। আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন? প্রাইসটা কত এটার?
এটা প্রায় তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা। এই দেখেন, এই দেখেন এই যে জিনিস, হ্যাঁ চমক, এটা হলো চমক দেখেন, হ্যাঁ ওয়াও খুব সুন্দর।
এইটা কি ভাই? এটা চমক ভাই, ওয়াও, দেখেন সামনে কি।
হ্যাঁ মাত্র চারশো টাকা, মাত্র চারশো, রং কস গ্যারান্টি।
আচ্ছা, শার্টগুলো দেখছেন সেই।
এই দেখেন, এই যে, হ্যাঁ খুব সুন্দর, এই যে দেখেন, এই যে মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা, হ্যাঁ।
এটা কি শার্ট কলার, শার্ট কলার, এই যে শার্ট কলার দেখেন, এই যে শার্ট কলার, এই যে শার্ট কলার দেখছেন, খুচরা মাল নিম্নে ছয়শো, নিম্নে ছয়শো টাকা।
এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো? খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো? আচ্ছা, ছয়শো টাকা, হ্যাঁ।
হ্যাঁ এই যে একটা নতুন হিট মাল আইছে, এই যে, এই যে এটা দেখেন আপনি, নতুন হিটে হাতাটা দেখেন, এই যে হাতা, এই যে হাতা দেখেন খুব সুন্দর।
আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, হাতা দেখেন, বুকে কাজ করা দেখছেন, যে কোনো আপু দেখলে কিন্তু ক্রাশ খাবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে, হ্যাঁ খুব সুন্দর, এই যে, হ্যাঁ এটা এটা পছন্দ করবেই করবে। এই দেখেন মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর, একদম হাতের নাগালে ভাই, তিনশো সত্তর টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? মাত্র তিনশো সত্তর টাকা ভাই, প্রাইসটা হাতে নাগালে আছে ভাই। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এই যে,
আচ্ছা, তারপর দেখেন, এই যে দেখেন।
এই দেখেন, এই যে দেখাই যাচ্ছে, এই যে খুব সুন্দর মাল ভাই, এটা পূজার হিট মাল, পূজার হিট কালেকশন।
আচ্ছা, পূজা হিট মাল, হ্যাঁ।
হ্যাঁ পূজার হিট কালেকশন। এই যে এটা দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা, ওকে, কত করে?
মাত্র তিনশো চল্লিশ।
মাত্র তিনশো চল্লিশ টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ, ছয়টা কালার। এই যে চারটা, আমি দশটা কামিজ আছে, আমি তিনটা কামিজ দেখাবো, দুইটা, হ্যাঁ তিনটা, দুইটা দিছি ভাই।
আচ্ছা,
এই দেখেন নেক্সট, এই যে দেখেন, এই যে আবার শুরু করলাম ভাই, হ্যাঁ আবার শুরু করলাম নতুন মাল নিয়ে, পূজার মাল নিয়ে শুরু করলাম আবার।
ডান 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 ভাই, আবার শুরু করেছেন, হ্যাঁ? আচ্ছা, সম্পূর্ণ পূজা কালেকশন নাকি ভাই?
হ্যাঁ পূজার কালেকশন ভাই।
এই দেখেন সামনে কোটি, আবার কাজ করা সেখানে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা মাত্র দুশো তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো টাকা, তিনশো সত্তর টাকা, ছয়টা কালার।
আচ্ছা, কত করে ভাই এগুলো ভাই? এর মধ্যে কালার ছয়টা নাকি? ছয়টা কালার, হ্যাঁ, ছয় পিস নিতে হবে, সম্পূর্ণ পাইকারি নাকি?
হ্যাঁ খুচরাওয়ালারা ফোন করবেন না ভাই, ব্যবসায়ীরা ফোন করবেন ভাই, ছয়টা কালার সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে একটা, হ্যাঁ
আচ্ছা, এই মার্কেটটা কিন্তু সদরঘাট লেডিস মার্কেট, পুরোটাই কিন্তু এই মার্কেটে কিন্তু প্রায় তিনশোর উপরে দোকান, সম্পূর্ণ কিন্তু পাইকারি দোকান নাকি? আর এই যে কিন্তু ভাই কিন্তু ম্যানেজার ভাই সবসময় থাকবে নাকি?
হ্যাঁ পাইকারি দোকান ভাই। হ্যাঁ সব সময় সে থাকবে, আমি থাকি আর না থাকি।
এই যে ভাই কিন্তু ভালো করে দেখেন ভাই ম্যানেজার কিন্তু। আচ্ছা ওকে, নেক্সটে এই যে দেখেন খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ এই যে নেক্সট দেখেন, এই যে এটা আরেক সুন্দর মাল দেখেন, খুব চমৎকার শেরওয়ানি সিস্টেম, বুকে কাজ আছে, বর্ডারে কাজ আছে।
আচ্ছা, প্রিন্টগুলো তো উঠবে না ভাই এগুলো?
এই দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা, না না পিন উঠবে না, পিন উঠলে আমার, পিন উঠলে আমার।
এই প্রিন্টগুলো তো উঠবে না। আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
মাত্র তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ মাত্র তিনশো সত্তর।
আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এই যে দেখেন, এই যে একটা মাল অনলাইন, অনলাইন, এটা বলে অনলাইন।
এই রে ভাই, তো অনলাইনে খুব ভাইরাল কালেকশন দেখছেন, নিচে কাজ করা, উপরে কাজ করা, আবার দেখেন কলার আছে নাকি, সে একটা ডিজাইন।
হ্যাঁ অনলাইন, হ্যাঁ অনলাইনে ভাইরাল কালেকশন এটা অনলাইন। হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ উপরে কাজ করা, নিচে কাজ করা। হ্যাঁ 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 এটা ভাইরাল, এটা মাত্র তিনশো চারশো বিশ টাকা।
কত করে ভাই এগুলো? চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা।
ভাই আমার কাস্টমার একটু কমাই দিয়ে যতটুকু পারে, ঠিক আছে, কমাই দিবেন, হ্যাঁ।
হ্যাঁ কমাই দেবো, আসলে কমাই দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ আসলে কমাই দেবো।
আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট এই দেখেন, এই যে, এই যে ফাটাফাটি, ফাটাফাটি, এটা ফাটাফাটি।
এই যে দেখেন ড্রেস, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন, একেবারেই দেখছেন, এগুলো আপুদের দেখলেই পছন্দ হবে নাকি?
হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ দেখলেই পছন্দ হবে, যে কোনো আপু দেখলেই পছন্দ করবো।
আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এটা মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি, ছয়টা করে কালার হবে, ছয়টা কালার।
আচ্ছা, এগুলো কালার হবে ছয়টা। আচ্ছা, এখন মাল নিলে কিন্তু একবারে কম দামে পাবেন নাকি ভাই?
কম দামে এখন পূজার উপলক্ষে আসলে কম দামে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ নেক্সট এই যে নতুন মাল, হ্যাঁ নতুন, একবারে নতুন, হ্যাঁ নিত্য নতুন কালেকশন পাবেন, নিত্য নতুন কালেকশন পাবেন রিয়ান ফ্যাশনের।
এই যে নতুন, হ্যাঁ, এগুলো সব ইউনিক কালেকশন নাকি ভাই? আচ্ছা, এই দেখেন কত করে এগুলো ভাই?
এটা মাত্র তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন আপুদের পরলে একদম লাল টুকটুকি লাগবে নাকি ভাই?
তারপরে এই যে কটা কামিজ দেখাই ভাইয়া, এই যে দেখেন, এই যে কাজ দেখেন, এই যে কামিজের কাজ দেখেন, লাল টুকটুকি কি ছয়টা কালার ভাইয়া, কাজটা কত সুন্দর।
এই যে দেখেন আবার নেকলেস লাগবে না, দেখছেন কীভাবে কাজ করা, পাথর বসানো।
হ্যাঁ, গ্লাস লাগবে, পাথর বসানো, পঞ্চাশ হাজার টাকা দামে যেই সে পাথর লাগাইছে, এই দেখেন এটার মধ্যে সেই পাথরগুলি লাগাইছে।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই এটা?
এটা মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ, ছয়টা কালার, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে আচ্ছা নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই, কামিজ দিয়ে শুরু করেছেন আবার।
নেক্সট এই যে ভাই কামিজ দিয়ে শুরু করছি আবার ভাই কাজ। হ্যাঁ কামিজ ভাইয়া, এটা আটটা দশটা ডিজাইন আছে, মাত্র দুটা ডিজাইন দেখাইলাম, দুটা ডিজাইন দেখাইলাম।
হ্যাঁ আচ্ছা দেখেন, এই দেখেন, আচ্ছা আট দশটা ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা, অল ওভার কাজ করা দেখছেন, খুবই চমৎকার কিন্তু।
অল ওভার বডি কাজ করে, প্যানেলে কাজ আছে ভাইয়া দেখেন, এটা পূজার কালেকশন ভাই, নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, সব পূজা কালেকশন। হ্যাঁ কত করে ভাই এগুলো ভাই?
হ্যাঁ সব পূজার কালেকশন ভাইয়া। এটা তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ।
তিন তিনশো বিশ টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, এগুলো কত বিক্রি হয় ভাই খুচরা বাজারে?
হ্যাঁ মাত্র তিনশো বিশ।
এগুলো কিনতে গেলে নিম্নে পাঁচশো টাকা বিক্রি হবে।
খুচরা নিম্নে পাঁচশো টাকা, নিম্নে পাঁচশো টাকা বিক্রি করতে পারবো, নিম্নে পাঁচশো।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই দেখেন এলেক্সের ভিতরে। হ্যাঁ ভাই, ওয়াও, খুব রানিং ভাই, এগুলো চলতেছে ভাই, এগুলো তো রং কাজটা গ্যারান্টি এগুলো।
অ্যালেক্স, এই যে অ্যালেক্স বডি, হ্যাঁ অ্যালেক্স, এটাও কামিজ। হ্যাঁ খুব খুব সুন্দর। দেখেন ওই যে পিনগুলি দেখেন না, রংকর সব পুরা গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা ওকে, কত করে?
এই যে হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি, দুইশো আশি টাকা।
ও হাতায় কাজ আছে আবার। আচ্ছা মাত্র দুশো আশি টাকা, তো কম দামের ভিতরে ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন, হাতের নাগালে আছে।
হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা। হ্যাঁ কম দামের ভিতরে ভাই, হাতের নাগালে ভাই, সব প্রত্যেকটা মাল হাতের নাগাল আছে।
হ্যাঁ আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন এবার কালেকশনগুলো দেখেন, এই রে ভাই, আপ স্মোকিং করা সেই।
এই যে স্টোনের ভিতর, এই দেখেন, এই যে বুকে স্মোকিং আছে এটা। হ্যাঁ এটা বড় বডি পড়তে পারবো, ছোটো বডি পড়তে পারবো।
জি জি জি, মানে আপুদের ইচ্ছা মতো এই করে নিতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ ইচ্ছা মতন পড়তে পারবো। এটা রাবার দেওয়া।
আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই?
এই মাত্র তিনশো চল্লিশ। হ্যাঁ তিনশো চল্লিশ টাকা, ছয়টা কালার, ছয়টা কালার হবে।
মাত্র তিনশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, ছয়টা কালার।
ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন। এই জানেন যে শার্ট আছে, অ্যালেক্সের শার্ট।
এই রে ভাই ওপেন শার্ট। হ্যাঁ ওয়াও চমৎকার, দেখেন একবার ওপেন শার্ট, ঠিক আছে একদম সেই।
হ্যাঁ ওপেন শার্ট, ওপেন শার্ট। হ্যাঁ চপেন, ছয়টা কালার একদম, এই যে হ্যাঁ একদম ওপেন কালার, ছয়টা করে কালার হবে, ছয়টা ডিজাইন হবে।
আচ্ছা একদম খুলে ফেলতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হাতা দেখেন, এই যে ষাট হাতা, ষাট হাতা, মাত্র তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
ওয়াও, কত করে ভাই এগুলো ভাই? মাত্র তিনশো সত্তর টাকা। আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
নেক্সট এই যে অ্যালেক্স বডি, কোটি সহ, কোটি সহ।
এই রে ভাই ফেসবুকে খুব ঝড় তোলা কালেকশন দেখেন, একেবারে খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন এই যে অনেক সুন্দর, এটা আটটা দশটা ডিজাইন আছে ভাইয়া, একটা দেখাইলাম, এই যে আটটা দশটা ডিজাইন আছে, একটা দেখাইলাম ভাই, মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, ছয়টা কালার, তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট এই যে আস্তে আস্তে সুন্দর মাল আসতেছে, দামি মাল, ভাইরাল কালেকশন আসতেছে, ভাইরাল, প্রত্যেকটা মাল ভাইরাল কালেকশন।
এই যে দেখেন এবার দেখেন। আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা মাত্র হলো চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা, ছয়টা করে কালার, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা ওকে, ছয় টাকা কালার হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন লাস্ট কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে, এই দেখেন, এই যে লাস্ট, অনেক সুন্দর। এই যে এই যে হাতাটা দেখেন, হাতাটা, হাতাটা দেখেন, এই যে না না এগুলো উঠবে না, রিপিট মারা, এগুলি রিপিট, রিপিট করা, রিপিট, কাপড় ছিঁড়ে যাবো কিন্তু এগুলো উঠবে না।
দেখেন আতাগুলো দেখছেন, আর সামনে দেখেন এগুলো উঠবে নাকি ভাই? এগুলো ওগুলো উঠবে না। হ্যাঁ আচ্ছা, রিপিট মারা, খুবই চমৎকার। এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
কালার ছয়টা করে কালার হবে, হ্যাঁ ছয়টা করে কালার হবে।
এর মধ্যে কালার হবে ছয়টা, ছয় পিস নিতে হবে। হ্যাঁ সম্পূর্ণ পাইকারি নাকি?
হ্যাঁ ছয় পিস নিতে হবে, আর সম্পূর্ণ পাইকারি, পাইকারি ছাড়া কোনো মাই নাই খুচরাটা।
আচ্ছা কত প্রাইসটা ভাই এটার?
মাত্র চারশো বিশ, চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, আর আমরা যেগুলো দেখাচ্ছি সেইগুলোই পাবেন, ঠিক আছে। আর রিয়ান ফ্যাশন মানে কম দাম।
এই দেখেন, এই যে, এই যে ডিশগির বলে, এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, আনকমন সব ড্রেসগুলো আপনার কাছে। এই যে দেখেন গাউন এগুলো।
এই দেখেন, এই যে পার্টি ড্রেস, হ্যাঁ পার্টি ড্রেস আর কি, পার্টি ড্রেস বলে।
হ্যাঁ ভাই, ওয়াও সেই।
এই দেখেন, এই যে এই লন, এটা মাত্র চারশো আশি, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
আচ্ছা কত করে ভাই এগুলো? মাত্র চারশো আশি টাকা। এর মধ্যে কালার হবে আরো।
এর মধ্যে আট দশটা ডিজাইন আছে, এটা কোটি দাও।
আচ্ছা এগুলোর মধ্যে কালার আরো আছে।
হ্যাঁ কালার ছয়টা করে কালার হবে।
আচ্ছা ছয় ছয়টা করে কালার হবে।
এই সারানি কোটি দাও।
হ্যাঁ আচ্ছা শেরানি করে দিলেন। হ্যাঁ আচ্ছা, তো ভাই নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
এই যে এই যে নেক্সট দেখেন, এই যে এক্সট্রা কোটি, এই দেখেন এক্সট্রা কোটি, হ্যাঁ এই যে এক্সট্রা কোটি, হ্যাঁ এই দেখেন চমৎকার।
এই যে দেখেন এক্সট্রা কোটি, হ্যাঁ আচ্ছা, এই যে এক্সট্রা কোটি, ওয়াও চমৎকার কাজ করা নাকি ভাই?
হ্যাঁ পুরাটা কাজ করা, পুরাটা কাজ করা, হ্যাঁ পুরাটা কাজ করা।
অল ওভার পুরোটা কাজ করা, দেখছেন কি কাপ জাপ দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে এটা ভিতরের পাটটা, এটা ভিতরের পাটটা, হ্যাঁ এটা ভিতরের পাট, এটা ভিতরের পাট, এটা উপরের পাট। এই দেখেন, এই যে হ্যাঁ দুই পাট, এটা দুই পাট, এই যে দেখেন, এই যে এটা মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, দু টু পার্ট, হ্যাঁ এগুলো প্রাইস কিরকম ভাই? আচ্ছা ভাই, এছাড়া তো এদিকে চমৎকার চমৎকার সব কালেকশন ভাই দেখেন।
হ্যাঁ এদিকে চমৎকার চমৎকার ডিজাইন আছে, আপনি দেখেন এদিকে দেখেন, আমি এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, যে প্রত্যেকটা মাল কিন্তু এই করা।
আচ্ছা ওকে, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার।
এই যে ফেসবুকে যত ভাইরাল কালেকশন আছে আপনি দেখেন, সব কটা আমাদের কাছে আছে, সব কটা, হ্যাঁ সব কটা।
জি জি ভাই, সব সব আছে এগুলো, হ্যাঁ আচ্ছা দেখছেন সব আছে।
এই দেখেন, এই যে ফেসবুকে যত ভাইরাল আছে, হ্যাঁ ফেসবুকেও দেখতে পারবেন আমার এইটা ভিডিওটা, ফেসবুকেও দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওয়াও, মানে ফেসবুকে তো আপডেট কালেকশন করে সবগুলো আপনি আসেন।
হ্যাঁ আপডেট কালেকশন এই যে সামনে আছে, এই যে দেখেন, এই যে সামনে, এই যে এটি সব কাপ্তান, এটি সব কাপ্তান, কাপ্তান ঝুলানো আছে, কাপ্তান আছে, এই দেখেন, এই যে হ্যাঁ এই দেখেন, এই যে এই যে দেখছেন এগুলি কি, এগুলি কি ঝুলাই রাখছে, কত সুন্দর মাল, ভাইরাল কালেকশন, সব সব ভাইরাল কালেকশন।
আচ্ছা দেখছেন, এই দেখেন, আচ্ছা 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 ওকে, আচ্ছা কাপ্তান আছে আমার এদিকে, হ্যাঁ আচ্ছা ওকে, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন সব।
এই যে প্রত্যেকটা মাল অনেক সুন্দর সুন্দর মাল।
আই রে ভাই, তো ভরপুর কালেকশন আপনার সবে।
হ্যাঁ
আচ্ছা তো ভাই আপনাদের কাছে বাচ্চাদের কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, বাচ্চাদের কালেকশন আছে, মানে বাচ্চাদের তো প্রথম দুই তিনটা দেখাইছি, তারপর এই যে আছে, এই যে এই যে জিরো মাল আছে আমাদের কাছে, জিরো মাল আছে, ষোলো বিশ আছে, বাইশ ছাব্বিশ আছে, এই দেন এই যে অনেক সুন্দর সুন্দর মাল আছে, এই যে আঠাশ আটত্রিশ মাল আছে।
আচ্ছা আচ্ছা সবই আছে, হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা তো লাস্টে কাস্টমার সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, আঠাশ আটত্রিশ একশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, তো এদিকে গেলাম, ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা সবাই দেখেন, এই দেখেন।
ভাই মিথ্যার কোনো আশ্রয় নাই ভাই। হ্যাঁ প্রচুর কালেকশন আছে, এই দেখেন, এই যে হ্যাঁ এই যে আছে ফোরক আছে, এই দেখেন, এই যে এই যে ফোরক আছে।
আচ্ছা ফ্রক আছে, মানে লেডিস আইটেম যত আইটেম আছে সবই আছে নাকি?
হ্যাঁ লেডিস বলতে যা লাগে আমার কাছে চলে আসবেন, লেডিস বলতে হ্যাঁ রেডিমেড, হ্যাঁ বা জিরোর থেকে হিরো বা নিব, বেচবো, পরবো, বাস বানাইতে হবে না।
আচ্ছা রেডিমেড, হ্যাঁ জিরো জিরো থেকে হিরো। তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমার কাস্টমারদের।
লাস্ট হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, সাত নাম্বার গল্লি, দুইশো বিরাশি নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন, এই জায়গায় চলে আসবেন।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আর যদি কেউ না চিনে সদরঘাট এসে ফোন দিলেই হবে, সদরঘাট তো সারা বাংলাদেশে চিনে।
ওকে, আসসালামু আলাইকুম।